তো যে যেখান থেকেই আজকের এই লাইভটি, যে যেখান থেকেই আজকের এই লাইভটি দেখছো না কেন, সবাই কিন্তু কমেন্টস করে দিবা, কমেন্টস করে জানাও। আমি তো আসলে আপনার নামটা বলতে পারতেছি না, তো আপনি সরাসরি নামটা একটু বলে দেন, তাহলে আমরা একটু সারপ্রাইজ হই। হ্যাঁ, ভালোই লাগতো। নাম বললে তো আর কোনো সমস্যা নাই, নামটা একটু বলে দেন আমাদের উদ্দেশ্যে। এখন আপনার নাম তো হলো ইয়াসিন। হ্যাঁ, ইয়াসিন নাম। তো এই ইয়াসিন নাম তো ফিমেল হয় না, এটা তো মেইল হয়। হ্যাঁ, মাথা তো কাজে লাগাইলাম। ইয়াসিন নাম আপনার, ইয়াসিনা। ও, ইয়াসিনা, নাম পাওয়া গেছে, ইয়াসিনা। আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ নামটা বলতে পেরেছি। ইসলামিক দুনিয়া, আপনি কমেন্টস করেছেন, বাসার সবাই কেমন আছে ভাই? আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়ে সবাই ভালো আছে, সবার জন্য দোয়া করবেন। সবাই দোয়া করবেন। তো আল্লাহর প্রেমিক, আপনার নামটা তো আমরা কেউ বলতে পারতাছি না। আমি তো জানি যে ইয়াসিন, ইয়াসিন তো আমি জানি, কিন্তু হয়তো আমারটা কারেক্ট কিনা আসলে বুঝতে পারতেছি না। আলাদা। তো সেটা আমাদেরকে জানালে আমরা একটু খুশি হইতাম, জানতে পারতাম আমরা সবাই।
হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের আল্লাহ প্রেমিক প্রেমিক আপুটি খুব সুন্দর সুন্দর কিন্তু অপশন দিছে, তো কেউই কি তার নাম বলতে পারবেন না? ইনশাল্লাহ বলবো, আমরা লাইভে আজকে 1 ঘন্টা আছি আপনার সাথে, এর মধ্যে কিন্তু বলে দেবো, সমস্যা নাই, সারপ্রাইজ হিসাবে বলে দেব। তো যারা যারা আজকে অ্যাক্টিভ হয়েছ, যারা যারা আজকে অ্যাক্টিভ হয়েছ সবাই কমেন্টস করো, কমেন্টস করো, কে কোথা থেকে দেখছো কমেন্টস করে জানাও। আশা করছি সবার কমেন্টসটি খুব সুন্দর হবে। তো অলরেডি কিন্তু আল্লাহর প্রেমিক খুব সুন্দর সুন্দর কমেন্টস কিন্তু আমাদের কাছে বলছে, কয়েকটা অপশনও দিছে। ইনশাল্লাহ আমরা তার এই অপশনটার জবাব দিতে পারবো আশা করছি।